নাইট রাইডার্সকে সাপোর্ট করুন এবং হোপফুলি আমরা এখানে ট্রফি জিতবো এবং আপনাদেরকে ট্রফিটি উপহার দেব।
মেজর লিগ ক্রিকেটে খেলছেন সাকিব আল হাসান। প্রায় প্রতিটি ম্যাচেই সুযোগ পেলেও ব্যর্থ হচ্ছেন। ব্যাটে বলে পারফর্মিং করতে পারছেন না এই অলরাউন্ডার। চার ম্যাচে ষাট রানের সঙ্গে মোটে নিয়েছেন একটি উইকেট। সাকিবের বিবর্ণ পারফরমেন্সের সঙ্গে বাজে অবস্থায় আছে তার দল লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সও। পাঁচ ম্যাচে একটিতে মাত্র জয় পেয়েছে তারা, তিনটি ম্যাচে হেরেছে দলটি, আর বাকি একটি ম্যাচ হয়েছে পরিত্যক্ত। এমন পারফরমেন্সের পরও নাইট রাইডার্সের হয়ে শিরোপা জিততে আশাবাদী সাকিব। দলটির সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় এই টাইগার অলরাউন্ডার জানিয়েছেন দলকে শিরোপা এনে দিতে চান তিনি। দলটির অংশ হতে পেরেও দারুণ গর্বিত এই অলরাউন্ডার। নাইট রাইডার্সকে সাপোর্ট করুন, আশা করি আমরা আপনাদেরকে ট্রফি উপহার দিব। অবশ্যই আবারও এই পরিবারের অংশ হতে পেরে ভালো লাগছে, আমি খুবই রোমাঞ্চিত। প্রথম বছরে আমি এমএলসি খেলতে পারিনি, কিন্তু দ্বিতীয় বছরের সুযোগ পেয়ে ভালো লাগছে। মেজর লিগ ক্রিকেটে নিজের প্রথম ম্যাচে টেক্সাস সুপার কিংসের বিপক্ষে আগে ব্যাট করে তেরো বলে আঠারো রানের ইনিংস খেলেছিলেন সাকিব। এরপর বল হাতে তিন ওভার বল করে বত্রিশ রান খরচায় নিয়েছিলেন একটি উইকেট। এমন খরুচে বোলিংয়ের পরও নাইট রাইডার্স জয় পেয়েছিল বারো রানের ব্যবধানে। দ্বিতীয় ম্যাচে সান ফ্রান্সিসকো ইউনিকর্নসের বিপক্ষে ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রানের ইনিংসের পর দুই ওভারে সাতাশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন সাকিব। এই ম্যাচে নাইট রাইডার্স হারে ছয় উইকেটের বড় ব্যবধানে। নিজের তৃতীয় ম্যাচে সিয়াটল অর্কাসের বিপক্ষে সাত বলে সাত রানে আউট হয়ে যান সাকিব। এরপর দুই ওভারে তেইশ রান দিয়েছিলেন উইকেট শূন্য। সাকিব সর্বশেষ ম্যাচ খেলেছেন ওয়াশিংটন ফ্রিডমের বিপক্ষে। এই ম্যাচে দুই বলে শূন্য রানে ফিরেছেন এই অলরাউন্ডার। এই ম্যাচেও ছিলেন উইকেট শূন্য। তিন ওভারে এবার খরচা করেছিলেন উনত্রিশ রান। আঠারোই জুলাই সিয়াটলের বিপক্ষে পরবর্তী ম্যাচে আবারও মাঠে নামবে সাকিবের দল নাইট রাইডার্স। তার দলও চাইবে এই ম্যাচে ব্যাটে বলে পারফর্ম করুক সাকিব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এবারই প্রথম মেজর লিগে খেললেও নাইটদের আইপিএল দল কলকাতা নাইট রাইডার্সের হয়ে লম্বা সময় খেলেছেন সাকিব। দলটির দুইবারের আইপিএল শিরোপায় বড় অবদানও আছে এই তারকার। সাকিব চাইবেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে পাওয়া রঙিন স্মৃতি লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়েও ফিরিয়ে আনতে। মেজর লিগ ক্রমশই জনপ্রিয় হয়ে উঠছে। সাকিব আশাবাদী পাঁচ বছরের মধ্যে আরও জনপ্রিয় হয়ে উঠবে এই টুর্নামেন্টটি। এমএলসি দিনকে দিন জনপ্রিয় হচ্ছে, যুক্তরাষ্ট্র ক্রিকেটের জন্য খুবই ভালো একটি ব্যাপার। যেভাবে এটি এগিয়ে যাচ্ছে আশা করি এভাবেই সামনে এগিয়ে যাবে। আমি মনে করি পাঁচ বছরের মধ্যে এটি আরও বেশি জনপ্রিয় হয়ে উঠবে। যুক্তরাষ্ট্রের জনপ্রিয় খেলা হওয়ার জন্য ভালো একটি সম্ভাবনা রয়েছে। বেশ কিছুদিন ধরেই সব ধরনের ক্রিকেটে বাজে ফর্ম যাচ্ছে সাকিবের। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপেও ব্যাটে বলে পারফর্ম করতে ব্যর্থ হয়েছেন তিনি। সেই বাজে ফর্ম অব্যাহত আছে মেজর লিগেও। সাকিবের ফর্মে ফেরার দিকে তাকিয়ে আছেন তার ভক্তরাও। সৈয়দ সামি, cricfrenzy.